সংবিধানের ভূমিকাকে সংবিধানের আত্মা বলা হয়। এটি একটি সংক্ষিপ্ত ভূমিকা যা সংবিধানের উদ্দেশ্য এবং মূলনীতিগুলি উপস্থাপন করে। ভারতের সংবিধানের প্রস্তাবনা আমাদের জাতির মৌলিক আদর্শ এবং আকাঙ্ক্ষাগুলি প্রতিফলিত করে। এটি শুরু হয় আমরা, ভারতীয় জনগণ দিয়ে, যা জনগণের সার্বভৌমত্বের প্রতীক। প্রস্তাবনাটি আমাদের সংবিধানের চারটি মূল লক্ষ্য নির্দেশ করে: ন্যায়, স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্ব। ন্যায়ের মধ্যে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায়শীলতার কথা বলা হয়েছে। এটি নিশ্চিত করে যে প্রতিটি ব্যক্তি সমাজে সুবিচার পায়। স্বাধীনতা মানে মত প্রকাশ, বিশ্বাস, উপাসনা এবং কর্মকাণ্ডের স্বাধীনতা। সাম্য আমাদের কাছে সমান সুযোগ এবং আইনের দৃষ্টিতে সমান মর্যাদা নিশ্চিত করে এবং ভ্রাতৃত্ব জাতীয় ঐক্য ও অখণ্ডতার ভিত্তি স্থাপন করে। প্রস্তাবনাটি ভারতের একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্র হওয়ার অঙ্গীকার করে। সার্বভৌম শব্দটি নির্দেশ করে যে ভারত কোনো বাহ্যিক শক্তির অধীন নয়। সমাজতান্ত্রিক ধারণা সম্পদের সমবণ্টনের মাধ্যমে সামাজিক ও অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা করতে চায়। ধর্মনিরপেক্ষতা নিশ্চিত করে যে রাষ্ট্র কোনো ধর্মকে সমর্থন বা বিরোধিতা করে না। গণতান্ত্রিক প্রজাতন্ত্র বোঝায় জনগণই রাষ্ট্রের শাসনের উৎস। প্রস্তাবনার গুরুত্ব শুধু আইনই নয়, এটি আমাদের জাতীয় মূল্যবোধের একটি পথনির্দেশক। এটি সংবিধানের অন্যান্য ধারা ও অনুচ্ছেদ ব্যাখ্যা করতে সহায়ক এবং আমাদের গণতান্ত্রিক কাঠামোর ভিত্তি রচনা করে।